ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ ওনার মুখে শুনছেন ওনার পরিবার চালানোর মাত্র একমাত্র উপায় হচ্ছে তার এই টমটম, এবং এটা এখন যেহেতু নাই তার পরিবার চলতে একটু কষ্ট হয়ে যাবে। এখন যারা চুরি করছে হ্যাঁ তার উদ্দেশ্যে কিছু বলবেন না? তার
না, আল্লাহ আল্লাহ হেদায়েত করুক এটাই বলি। আল্লাহ এটা নিয়ে যদি এটা ভালো হয়ে যায়, আমি আল্লাহর কাছে কিছু চাই না, আমি জানি এটার এটাকে নিয়ে এটা এ হয়ে যাক, আরো সচেতন হয়ে যাক যে জীবন আর এর খরচ ধরতে না। আমি কিছু করে না, আমি আর সমস্ত কিছু আল্লাহর উপর ছাড়িয়ে দিচ্ছি। আমার যদি আল্লাহ আপনাকে যদি দয়া করে কোথাও যদি কেউ যদি সন্তান পান, তাহলে আমি এই গরিব মানুষের দিকে একটু আপনারা ইয়া করবে, আমি আপনাকে পর্যন্ত আপনারা যা চান, আমার গাড়ির মূল্য যদি এক লাখ টাকা হয়, এটা তিন ভাগে এক ভাগ সম্মান আপনাকে আমি করবো, এটাই বলছি। তিন ভাগের দুই ভাগ আমার জন্য রাখবে, এক ভাগ আপনার জন্য আমি সম্মান করবো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি আমাদের স্থানীয় বাংলা বাজার এবং আমার পাশে দেখতেছেন একটা হতদরিদ্র মানুষ। ওনার গতকালকে একটা দুর্ঘটনা ঘটে গেছে। ওনার একটা টমটম ছিল, যে ওই টমটমটা চালিয়ে সে তার পরিবার নির্বাহ করত। গতকাল চারটার সময় কে বা কাহারা তার বাড়ির পাশ থেকে টমটমটি চুরি করে নিয়ে গেছে এবং ঘটনাটা কিভাবে ঘটছে আমরা যদি একটু ভুক্তভোগীর কাছ থেকে শুনতে পাই। খুরশিদ ভাই, আপনি প্রথমত আপনার পরিচয়টা দেন।
জি, আমার নাম খুরশিদ আলম, গ্রাম দক্ষিণ চর মজলিশপুর, আব্দুল রহিম মেম্বারের বাড়ি, থানা সোনাগাজী, জেলা ফেনী, পোস্ট অফিস তাকিয়ে।
আচ্ছা, আপনি কতদিন ধরে টমটমটি চালান?
আপনি দুই হাজার আপনার বিশ সাল থেকে।
বিশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, তো ঘটনাটা কি হয়েছে একটু যদি খুলে বলতেন।
আমার কারণ আমি কালকে রাত্রে ধরেন আমি নিজের গাড়ি সাজা দিচ্ছি, সাজা দিয়ে আমিও নিজের শরীরে একটু হাতে আঙুলটা ভাঙা গেছে, আমার ভাঙা গেছে, আর আমি আমার যন্ত্রণা মানে যখন শুয়েছি না আমার ঘুম চলে আসছে, আর আমার ওই তালাটা আমার আমার আসলে আমি সাজা দিয়েছি, সাজা দিবার পরে মানে আমার একটু হাতের ব্যথাটা কমলে সাজা দিই, এখন তালা মারুম। আর যখন যন্ত্রণা করা যন্ত্রণা করা আমরা ঘুমতে লাগে এসে আর তালাটা মারতে পারি নাই।
তালা মারানোর সুযোগে মানে চোররা চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ জি
আচ্ছা, এই টমটমটা কি আপনার পরিবার প্রধান আয়ের উৎস এটাই নাকি?
জি, আমার এই টমটমের উপর আমার পুরো নির্ভরশীল আর কি, বুঝলেন। আমি এটা নিয়ে মানে কোনো রকম নিজের বাল বাচ্চাগুলো চলাফেরা করি, আমার অন্য কোনো ইনকাম নেই, আমার অন্য কোনো আয় নেই, জায়গা সম্পত্তি আমার কোনো চাই না, আমার এই টমটমের উপর নির্ভরশীল আর কি।
টমটমটা যখন চুরি হয়েছে তখন আপনি কোথায় ছিলেন?
আমি রুমে ছিলাম, আমার পাশে যে রুম আছে ওই রুমে ছিলাম, কিন্তু আমি ওই গাড়িতে নিচে আমি আওয়াজ পাই নাই, বুঝলেন। যেমন আমি সকালে ফজর নামাজ আজান এসে উঠছি, আর মানে দেখি আমার মানে গাড়ির মেশিন চলতেছে, কিন্তু মেশিনের যে বাতিটা আছে ওখান থেকে লাইন কাটা, লাইন কাটা দেখলাম আমি বাইরে মানে চিল্লাচিল্লি করতেছি, তখন তখন আমার নামাজের টাইম নামাজ পড়ি, যখন বাইরে বিভিন্ন সাইডে একটু খোঁজ খবর নিছি, খোঁজ খবর
এখন গাড়িটা চিনার কোনো ওয়ে আছে কিনা বা কি দেখলে আপনি গাড়িটা চিনবেন?
না, আমার গাড়ির দাম আমার যে যে আপনার বেগুনি কালারের গাড়ি আর উপরে মানে আপনার সিএনজি যে ফুট, সিএনজির ফুট সিস্টেম আর গাড়িটা সিএনজির কালারের ফুট আর উপরে।
এখন গাড়ি তো চুরি হয়ে গেছে, এটা আপনার পরিবারে কি ধরনের সমস্যা পড়তে পারেন?
জি, মানে আমি তো মানে এখন অসহায়, মানে আমি যে কিছু করি জন্য এখন আমার ওই ধরনের কোনো এই গাড়ি ছাড়া আমার অন্য কোনো পথ নাই, বুঝলেন। আমি যে এখন গাড়ি একটা নিয়ে ভাড়া নিয়ে চালামু, এখন ওই যে সিস্টেমে আমরা এখন রোডে ভাড়া বলতে নাই, তারপরে নিজের এই টুকটাক নিজের এই ফ্যামিলি এই গাড়ির উপর নির্ভরশীল আমি চলি, বুঝলেন।
আপনার পরিবারের সদস্য সংখ্যা কে কে বা কারা আছে,
আমার আছে, আমার ছেলেরা আছে আর মেয়ে আছে, আমার পরিবার আছে।
এই বিষয়ে কি থানায় কোনো অভিযোগ করছেন না?
না, আমি এখনো কোনো অভিযোগ করিনি।
এলাকাবাসী কোনো আশ্বাস দিচ্ছে কিনা?
না, আমি এলাকাবাসীর কাছে ওই ধরনের এখনো যাইনি, তাদের থেকে পরামর্শ কি করা যায় তারপরে একটা জিনিস এগুলো মারি। আমি কোনো এলাকাবাসীর লোক কোনো কথা এখনো বলিনি।
আমরা আগে দেখি যে আমাদের ভিডিওর মাধ্যমে বা পোস্টের মাধ্যমে যদি কোথাও কোনো খবর টবর পায় তাহলে এরকম হয় কিনা আমরা একটু দেখি।
হ্যাঁ জি, হ্যাঁ জি,
এ না হলে আমরা এলাকাবাসী যারা আছে সবাই মিলে হয়তো সহযোগিতা করে আপনাকে একটা গাড়ি নিয়ে দিতে পারে।
হ্যাঁ কি করা যায়, জি এই জি দেড় লাখ টাকা।
হয়তো একটা গাড়ি তো ধরেন কত দেড় লাখ টাকা বুঝছি, এখন পর্যন্ত টমটমের কোনো সন্ধান পাই না।
না না, আমি এখনো কোনো সন্ধান পাইনি।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ ওনার মুখে শুনছেন ওনার পরিবার চালানোর মাত্র একমাত্র উপায় হচ্ছে তার এই টমটম, এবং এটা এখন যেহেতু নাই তার পরিবার চলতে একটু কষ্ট হয়ে যাবে। এখন যারা চুরি করছে হ্যাঁ তার উদ্দেশ্যে কিছু বলবেন না? তার পক্ষ
না, আল্লাহ আল্লাহ হেদায়েত করুক এটাই বলি। আল্লাহ এটা নিয়ে যদি এটা ভালো হয়ে যায়, আমি আল্লাহর কাছে কিছু চাই না, আমি জানি এটার এটাকে নিয়ে এটা এ হয়ে যাক, আরো সচেতন হয়ে যাক যে জীবন আর এর কোনো ধরতে না। আমি কিছু করে না, আমি আর সমস্ত কিছু আল্লাহর উপর ছাড়িয়ে দিচ্ছি। আমার যদি আল্লাহ আপনাকে যদি দয়া করে যে কোথাও যদি কেউ যদি সন্তান পান, তাহলে আমি এই গরিব মানুষের দিকে একটু আপনারা ইয়া করবে, আমি আপনাকে পর্যন্ত আপনারা যা চান, আমার গাড়ির মূল্য যদি এক লাখ টাকা হয়, এটা তিন ভাগে এক ভাগ সম্মান আপনাকে আমি করবো, এটাই বলছি। তিন ভাগের দুই ভাগ আমার জন্য রাখবে, এক ভাগ আপনার জন্য আমি সম্মান করবো, বুঝলেন নি?
ঠিক আছে, ঠিক আছে খুরশিদ ভাই, আমরা চেষ্টা করবো, কেমন?